যতক্ষণ পর্যন্ত না তোমাকে কবরস্থ করা কবরে যাওয়ার আগ পর্যন্ত অর্থের মোহ প্রাচুর্যের মোহ মানুষকে ছাড়ে না রাসুল করিম সাল্লাহ ইসলাম বলেন একজন মানুষ যখন বৃদ্ধ হয়ে তখন তার দুইটা জিনিস জোয়ান হয় নাম্বার ওয়ান হচ্ছে অর্থবৃত্তের মোহ অর্থের মোহ তার যত বয়স বাড়ে তত অর্থের মোহ আরো বেড়ে যায় এবং যত বয়বৃদ্ধ হয় তত বেশি দিন বেঁচে থাকার মোহ চায় ব্যক্তি বুড়ো হয়ে যায় তার অর্থবৃত্তের মোহ জোয়ান হয়ে যায় আর আরো দীর্ঘদিন বাসার মহ তার মধ্যে জাগ্রত হয় একজন মানুষের কতটুকু দরকার যতটুকু দরকার ততটুকু দিবার ফলেও তার এই যে মহ এটা কখনো পূরণ যত যতভাবে তত সাইবে

দুই পাহাড়ের মাঝখানে যে গ্যাপ ওই গ্যাপের পরিমাণ ওই গ্যাপ ভর্তি করে যদি কাউকে আলাদা স্বর্ণের মালিক করে দেয় তখন সে ব্যক্তি আরো এক উপত্যকা স্বর্ণ সে যদি সেটাও করে দেওয়া হয় তাহলে সে তার ডাবল চাবে তার ডাবল করে দিলে সে কারো ডাবল চাবে এভাবে যত দিবে তার সাবার কোন শেষ হবে না

যখন তোমাদের অর্থবিত্ত বেড়ে যাবে অনেক সম্পত্তির মালিক হয়ে যাবে তখন তোমরা এই অর্থবিত্তির কারণে ধ্বংস কেননা পূর্বকার নবীর সুদের উন্মত যারা ধ্বংস হয়েছে তারা এই অর্থবিত্তির কারণেই ধ্বংস হয়েছে কারণ কেন ধ্বংস হয়েছে বলেন অর্থবিত্তির কারণে কারণের মতো এত সম্পত্তির মালিক কেউ কি আছে এত সম্পত্তির মালিক বর্তমানে কেউ নাই এ অর্থবিত্ত এই সম্পত্তি এই ধনের লোক এই ধনের মহ তার জন্য কাজ হয়ে দাঁড়িয়েছে যখন তাকে বলেছেন কারণ কারণ ছিল মুসা আলি সালাতাম শান্ত হয়ে

এই কারণ হজরত মুসা আলাইসালাম হেনস্থা করার চেষ্টা করেছিল ছিল সর্বশেষ তার জীবনের পরিসমাপ্তি করেছে তার সম্পত্তি সহকারে সে মাটি নিচে দেবে বর্ণনায় রয়েছে কারুর প্রতিদিন তার দেহে যে যতটুকু পরিধি আছে ততটুকু পরিধি পর্যন্ত সে মাটিতে দেখতে থাকে এইভাবে সে কেন পর্যন্ত মাটিতে

দরকার তবে নৌকার ভিতরে যদি পানি ঢুকে যায় নৌকার কি অবস্থা হবে আর যাত্রীদের কি অবস্থা হবে যাত্রী সুন্দর নৌকা শেষ হয়ে যায় জন্য অর্থবিত্তের সম্পর্ক আমাদের জীবনের সাথে নৌকা এবং পানি অর্থবিত্তের উপরে আমরা চলব অর্থবিত্তরে আমরা উপরে থাকবো

তাহলে তুমি যত সম্পত্তি অর্জন করো কোনো অসুবিধা নাই ইসলামে মেয়ে দৃষ্টি এটা নিতে শুধু তুমি কথা দেখবা তুমি pouquinho কথা না ইসলাম আমাদেরকে রাজা হিসেবে এমনি ইন্নী জাহিরুন ফিলারে খলিফা আল্লাহ বলছেন আমি জমিন কি ফাটাবো খলিফা খলিফা মানে কি খলিফা ছিলেন হযরত

চনি আমাকে তোমার জন্য দিয়ে দিয়েছি সেই নাচ নিয়ে তুমি কি কর নাও লুফে নাও তুমি নাও

নিচের হাতে তুলনায় অর্থাৎ গ্রহিতের হাতে সাইডে কাটা হাত আপনি যদি উপার্জন না করেন আপনি দিবেন এর জন্য আপনাকে কি করছে ইসলাম বলছে তুমি কি ধরো হালাল পন্থায় ইনকাম করো যদি তোমার ইনকাম কম থাকে তুমি অভাবন অটলে থাকো তাহলে তোমার ইমানের জন্য ইমানের কি থাকা থাকবে বলেন

অনেকের ধর্ম ধর্মান্তরিত হয় ইহুদিরা খ্রিস্টানেরা মানুষকে অর্থবিত্বের রূপ দেখিয়ে ধর্মান্তরিত করে না ধর্মান্তরিত তাই সেই যে ধর্মান্তরিত হইলো কি কারণে হইল অতি দারিদ্র দ্বারা